তাই আমরা লাতুর ঘটনা সত্যি বন্ধু হে।
সবই ছিল মিথ্যা কথা, লিখিত প্রমাণ নাই। আমি লিখিত প্রমাণ দিতে চাই, তুমি এইটা বিশ্বাস করো না কেন দোস্ত হে?
লিখিত প্রমাণ দিয়া বাল ফালাই ইউটিউবের চ্যানেলে দেওয়াই আছে একটি বছর ভাই, একটি বছরের মধ্যে নায়িকা চেঞ্জ হয় নাই বন্ধু রে।
কে
একটা বার নায়িকায় পোল্টি মারে, এই দুঃখেতে লাতু অন্য নায়িকা যে নেয় রে। ওইবার যদি পোল্টি না মারতো তবু পরি সেটে থাকতো রে।
সবই ছিল মিথ্যা কথা, বানোয়াট গল্প, এইখানেতে মিথ্যা কথা ইতি দিলাম, শোনেন সবাই বন্ধু হে, ওর কথা বিশ্বাস করবেন না, ও একটা ফট ফল।
হাসান ভাই আর ইমরান বাবু, তুমি না ভাই আগে দিছাও, আজকে একটু বহ
হ্যাঁ, দেওয়ার সময় সাব্বিরের বদলে
আমি না বাবা মোবাইল টিপা দুজনে না
কি বলবো মামা গানটার কাছে ফুল তুই জান রিলেক্স সাউন্ড করবি, আমরা জানি পছন্দ হয় মামা।
লে নাই। কি বলবো আর আমি ইউটিউবার,
কষ্ট পাইলাম তুই লেওয়ার সময় আমি স্ক্রিপ্ট শেষ করে হালাইলাম।
কি বলবো আর আমি ইউটিউবার, ডিরেক্টরের পিছে ঘুরা শেষ ক্যারিয়ার। কি বলবো আর আমি ইউটিউবার, ডিরেক্টরের পিছে ঘুরা শেষ ক্যারিয়ার। খাইতে জ্বালা শুটিং শেষ হয় না, ওরে খাইতে জ্বালা শুটিং শেষ হয় না।
কি যে কি কর ওই মামা, তুই আসলে মিলাইতেছ না কিছু করতেছ না?
শুটিং এর সেটে গিয়া থাকি বৈশা, শর্ত দেয় না আমায় ডিরেক্ট।
এত টাকা নষ্ট করলাম ডিরেক্টরের পিছে, তাও গল্প ভাইরাল হয় না, কি বলবো আর আমি ওটার এইভাবে বানাই।